Hello everyone, আসসালামু আলাইকুম। lolo_couple channel থেকে আমি তারিন চলে এলাম আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো যেমনটি দেখছেন, আজকে এই তো ফ্রি টাইম ছিল, কি করব ভাবছিলাম, কোনো কাজ পাচ্ছিলাম না, আজ এরা কাজ শুরু করে দিয়েছি। তো বসে বসে একটু আঁকা আঁকি করতে মন চাইলো, তাই বসে পড়লাম প্যাড আর পেন্সিল নিয়ে। কি আঁকবো? একটা সময় খুব ভালো মেহেদি লাগাতাম, বহু বছর, প্রায় 10 বছর আগের কথা। অনেক অনেক মানুষকে আমি চাঁদ রাতে মেহেদি পরিয়ে দিতাম। তো হঠাৎ করেই মনে হলো যে একটু মেহেদি ডিজাইন আঁকি। আঁকতে বসে দেখলাম আমার তো মগজ খালি হয়ে গেছে, মগজে কোনো ডিজাইনই আসতেছে না, কিছুই মনে পড়ছে না। তারপরও একটু চেষ্টা করলাম। তো এই তো মানুষ আসলে কি বলে, কোনো কিছু যদি চর্চা না থাকে তাহলে মানুষ কিন্তু সব কিছু ভুলে যায়, এটাই হচ্ছে তার একটা প্রমাণ। তো ঠিক সেইভাবেই আমি মনে করি মানুষের জীবনে ভালোবাসা জিনিসটাও কিন্তু এমন। আপনি ভালোবাসেন, বাট সেটার চর্চা আপনার ভিতরে নাই। লাইক আপনি ভালোবাসেন, অনেক ভালোবাসেন কাউকে, বাট তাকে সময় দিচ্ছেন না, তার সঙ্গে গল্প করছেন না, তাকে কোনো আপনার অ্যাক্টিভিটিসের মাধ্যমে বোঝাচ্ছেন না যে আসলেই আপনার মনে তার প্রতি ভালোবাসা আছে। ভাই, মানুষ তো মানে আপনার মনের বহিঃপ্রকাশের মাধ্যমেই বুঝবে আপনার ভিতরে কি কাজ করতেছে। অবশ্যই মনের ভিতরে ঢুকে কেউ দেখে আসবে না আপনার মনের ভিতরে কি চলছে বা কি আছে। অনেকে বলে আমি তো ধরেন একটা ডায়লগ, তোমার জন্য তো আমি জীবন নষ্ট করে দিলাম, বা তোমার জন্য তো আমি এটা করলাম সেটা করলাম, তোমার জন্য আমি আমার লাইফ এই করে ফেললাম সেই করে ফেললাম। কথায় কোনো কি যেন বলে একটা কথা আছে না, চিরা ভিজে না, কি যেন মিষ্টি কথায় চিরা ভিজে না, নাকি ভুলে গেছি। যাই হোক, কথা দিয়ে মানুষকে ভোলানোর চেষ্টা না করে একটু কাজের মাধ্যমে বোঝানোর চেষ্টা করলে কিন্তু সব কিছু সমাধান হয়েই যায়। কিন্তু ওই যে আমরা মানুষ, আমরা তো ভাবের জ্বালাই বাঁচি না। কেউ কাউকে বোঝানোর জন্য কারো হাতেই সময় নাই, সবাই ব্যস্ত। আর যার হাতে সময় আছে সে অপেক্ষায় হয়তো বসে থাকে যে আমাকে হয়তো কেউ বোঝাবে, বাট আরেক দিক থেকে কখনো কোনো রেসপন্স আসে না। তো ভালোবাসি ভালোবাসি না বলে জীবনটা আল্লাহ দিয়েছে যেহেতু, একটু মানুষকে প্রকাশ করেন আপনার কাজ কর্ম কথাবার্তা কোনো একটা কিছুর মাধ্যমে বোঝানোর চেষ্টা করেন।
ভালোবাসাটা মনে ধরে রাখার জিনিস না, প্রকাশ করতে হবে। আপনার কাজকর্মে প্রমাণ দিতে হবে যে আসলেই ভালোবাসেন। আর তার থেকে বড় কথা, ভালোবাসার মানুষকে সম্মান দিতে শিখবেন। আপনি যাকে ভালোবাসেন, আপনি ভালোবাসলেন ঠিক আছে, বাট তাকে সম্মান করলেন না, এমন ভালোবাসার কিন্তু মূল্য নাই। আমার আশেপাশের কিছু ঘটনা থেকে আমি বলি, আমি এরকম কিছু কাহিনীও দেখেছি। হাজব্যান্ড তার ওয়াইফকে 100% ভালোবাসে, মানে তার ভালোবাসায় কোনো কমতি নেই, কিন্তু তার কথাবার্তা, চালচলন বা আচার আচরণে কোনো সম্মান বা রেসপেক্ট প্রকাশ পায় না। তো আমার মনে হয় ভালোবাসা আসলে শুধু, কি বলবো, মানে বোঝাতে পারছি কিনা, আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, যতটুকু পারি অতটুকুই শেয়ার করছি। আর অ্যাকচুয়ালি এটা আমার আজকে মনে হচ্ছে কেন, আমার এক আপুর একটু একটা ঘটনা দেখেই মনে হলো, তার হাজব্যান্ড তাকে অনেক ভালোবাসে, বাট তার হাজব্যান্ডের ভিতরে সম্মান জিনিসটা খুবই কম। মানে মেয়ে মানুষকে একটু ভালো করে সম্মান দিয়ে কথা বললে কখনো ছেলেরা ছোট হয়ে যায় না ভাই, কখনোই ছোট হয়ে যায় না। আপনি আপনার ওয়াইফকে সম্মান দিয়ে রাখবেন, তখনই তো আপনার ওয়াইফ আপনাকে সম্মান দিবে। আপনি যেভাবে তাকে ট্রিট করবেন ঠিক সেই ফিলিংসটাই কিন্তু তার মনে আসবে। আপনি তার সাথে ভালো করবেন, তার কিন্তু সবসময় মনে হবে যে না, আমার হাজব্যান্ড আমার সাথে এইভাবে আচরণ করে, আমারও কিন্তু এরকমই করতে হবে, আর তাকে সম্মান আমার দিতে হবে। দেখছেন মাঝে মধ্যে এই বাচ্চাটা আমাকে কি পরিমাণে ডিস্টার্ব করতেছে। আমি আর্ট করব কি, ওর ডিস্টার্বের জন্য আমি ঠিকমতো আঁকাআঁকি করতে পারছি না, ডিজাইন তো এমনি আমি ভুলে গিয়েছি, আরও ভুলে যাচ্ছি। তো যেটাই হোক, আমি এটাই বলতে চাচ্ছি, জীবন একটাই আর খুব ছোট আমাদের জীবনটা, কে কখন চলে যায় বলা যায় না। তো মানুষের মনে অ্যাটলিস্ট আপনার ভালোবাসার মানুষটার মনে আপনি সুন্দর একটা জায়গা তৈরি করেন, যেন আপনি যদি কোনোদিন নাও থাকেন আপনার স্মৃতিগুলো নিয়ে সে বেঁচে থাকতে পারে, বা আপনার কথা যখন সে স্মরণ করে সেই সুন্দর মুহূর্তগুলো, আপনার ভালো ভালো কথাগুলো যেন তার মনে পড়ে। কখনোই অসম্মান করবেন না ভালোবাসার মানুষটাকে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যদি আমি ভুল কিছু বলে থাকি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি গুছিয়ে কথা বলতে পারি না, বারবার বলছি। তো আমার এই অগোছালো কথাগুলোকে আপনারা একটু বুঝে নেবেন, আর আপনাদের ভালোবাসার মানুষগুলোকে অনেক ভালোবাসবেন, সম্মান দিবেন, রেসপেক্ট করবেন, তার বিনিময়ে আপনাদের লস হবে না, অনেক বেশি ভালোবাসা আর সম্মান পাবেন।
জানি না ছোট মুখে বড় কথা বলে ফেলছি কিনা, বা আমি এত বুঝের মানুষ না যে আপনাদের বুঝিয়ে কিছু বলবো। দেখেন বাচ্চাটা আমাকে কি পরিমাণে জ্বালাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।